হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো ভালো
দর্শক আজকে যারা কবুতর কিনবেন, যারা একশো টাকা পিস, দুইশো টাকা পিস, তিনশো টাকা পিস, আড়াইশো টাকা পিস যারা কবুতর কিনতে চান, আপনাদের জন্য নিয়ে আসলো আমাদের ডিসকাউন্ট মনির ভাইয়ের কবুতর লফটে চলে আসলাম। ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই। ঠিকানা হলো ভাই পোস্তগোলা ব্রিজ থেকে এই পাশে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ থেকে একটু ভিতরে।
জি ফোন, আচ্ছা ফোন নাম্বারটা
ফোন নম্বর হলো zero one six one six double seven three double nine six.
ইনশাল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি, যারা কম দামে কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করতে পারেন। ভাই
আর ভাই দয়া করে কেউ ফোন দিয়ে ভাই দামাদামি করতে পারবেন না, একদম ফিক্স দাম দেওয়া থাকবে।
একদম ফিক্সড দাম দেওয়া হবে নাকি ভাই? ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের মনির ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই এটা কি কবুতর ভাই?
লাল পেন ভাই
লাল পিন। এটা এক জোড়া নিলে কত টাকা ভাই?
এক জোড়া
হ্যাঁ দর্শক এই জোড়াটা ডিম বাচ্চা করে, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন বারোশো টাকা। ভাই ওই জোড়াটা হাতে দেন।
বারোশো টাকা
এই দুই জোড়া যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম কত ভাই?
ছিল ভাই, একদম চোদ্দোশো ভাই, মাত্র চোদ্দোশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা। দর্শক আজকে কথা কালি মিল না থাকলে ইনশাল্লাহ কবুতরের ভিডিও দেখার দরকার নাই, কবুতর নেওয়ার দরকার নাই। দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই নেন, দুনো পেয়ার ডিম বাচ্চা করা অনলি মাত্র চোদ্দশো টাকা ভাই।
চোদ্দোশো টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবেন ইনশাল্লাহ। যে আগে টাকা পাঠাবেন তে ভাই এই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন একদম সুস্থ সবল, যে আগে টাকা পাঠাবেন তে ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, হাতে আছে আরেক পেয়ার। ওরে বাইরে ভাই একদম সুস্থ সবল আপনি দেখতে পাচ্ছেন। ধরেন ভাই, ধরেন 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 আলগিতে ধরেন। ওরে বাইরে ভাই। দর্শক এখানে আছে সিলভার সবুজ গোলা, বাঘা সবুজ গোলা নাকি ভাই?
আর বাঘা সবুজ গোলা। হ্যাঁ ভাই,
এখানে আছে দুই পেয়ার নাকি? এক জোড়া নিলে কত ভাই?
একজন ভাই বারোশো টাকা,
আচ্ছা দুই পেয়ার যদি আছে কেউ নেয় কত ভাই?
দুই ভাই ডিসকাউন্ট আজকে আঠারোশো টাকা, আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকা ভাই। বাইরে ভাই দর্শক কবুতর গুলো চোখ দেখেন ভাই, সবগুলো চুটাল একদম একের কবুতর, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন ভাই, আঠারোশো টাকা ডিসকাউন্ট অফারে ভাই,
দুই পেয়ার মাত্র কত ভাই? মাত্র আঠারোশো টাকা। দর্শক আজকে দেখতে পারেন, আজকে শুধু ডিসকাউন্ট ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা। যারা নতুন কবুতর পালেন, যারা কবুতর ভালোবাসেন ভাই, তারা এই কবুতর না নিয়ে ভাই উপায় নেই। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম জোড়া জোড়া ছেট ছেট। যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেন মাত্র আঠারোশো টাকা, দুই জোড়ার দামে এক জোড়া নাকি ভাই?
মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ভাই,
একটু মজা করলাম দর্শক, মানে এক জোড়ার দামে দুই জোড়া। তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর।
জেট ফিলিং ভাই,
হ্যাঁ জি ভাই, কত রাখবেন আজকে ভাই?
দাম চাইতে ভাই পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট ভাই বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আজকে ডিসকাউন্ট দিয়ে কত ভাই? মাত্র বারোশো দিয়ে দিবেন ভাই। দর্শক দেখেন একদম ফুল জেট মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে এই দামে কে কে বিক্রি করে আমি জানি না, বাট আমিও দেখি না এই দামে এরকম জেট কবুতর কেউ বিক্রি করতে। আজকে যারা নেবেন তারা জিতবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি।
কিন্তু ভাই দয়া করে কেউ ফোন দিয়ে দামাদামি না করে, একবার সস্তা ভাই, এই দামে যদি কেউ অন্য জায়গায় পায় নিয়ে নেব।
জি ভাই একদম সস্তা প্রাইসে দিচ্ছেন, দামাদামি করার কোনো অপশন নাই নাকি ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
রামপুরি ভাই,
রামপুরি কবুতর। দর্শক এই কবুতরগুলো একটু ধরে দেখাবো আমরা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কবুতরগুলো আল্লাহর মধ্যে। দেখেন কবুতরের কালার ভাই, লেজটা দেখেন ভাই একটু কত সুন্দর লেজটা মাশাআল্লাহ।
ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক এই কবুতর যারা কবুতর উড়ান টুরান তারা এগুলা পালতে পারেন, একদম সস্তা প্রাইসে ইনশাআল্লাহ আজকে দেওয়া হবে ভাই।
হ্যাঁ ভাই,
কত রাখবেন ভাই আজকে এটা? অনেকে তো অনেক দাম বিক্রি করে ভাই, আপনি কত সেল করবেন?
ভাই দাম চাই তো পঁচিশশো টাকা, একদম ভাই বারোশো টাকা ডিসকাউন্টে ভাই।
আচ্ছা একদম কত ভাই? মাত্র বারোশো টাকা। সবসময় এরকম দাম থাকবে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিসকাউন্টে
দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন, অনলি মাত্র বারোশো টাকা। চমৎকার কোয়ালিটির কবুতরটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
মাত্র বারোশো টাকা।
তো দর্শক এখানে আছে একটা গোল্লা কবুতর, বাইরে ভাই এত ছটপটা কবুতর ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটার কি অবস্থা, কত টাকা রাখা যাবে আজকে ভাই? একটু ধরে দেখাই দর্শক কবুতরটা একটু দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরের কোয়ালিটি আল্লাহর মধ্যে, একদম সস্তা প্রাইসে ভাই। পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ করলাম ভাই, পঞ্চাশটা ভিডিও দেখেছে আজকের এই ভিডিওটা, এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করব ভাই। কত রাখবেন ভাই পেয়ারটা?
ভাই দাম চাই তো ভাই পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট ভাই একদম পনেরোশো টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই দেন ভাই কি শর্টপট করতে আছে।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার অনলি মাত্র পনেরোশো ভাই। দুটোটাই চুইঠাল ডিম বাচ্চা করা কবুতর, যে নিবেন তেই জিতবেন, কেননা হ্যাঁ ভাই
হুম, নরের দাম ভাই মাদি, নরের দামে মাদি ভাই।
একদম ফ্রি নাকি একটা নাকি ভাই ধরতে গেলে নাকি?
হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। দর্শক দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি অবস্থা এটা কোন তো ভাই,
এটা ভাই গোপালগঞ্জের বড় পায়রা
কি অবস্থা এই কবুতরের দাম আছে কেমন রাখবেন ভাই?
ভাই, দাম তো আজকে অফারে দেবো ভাই ডিসকাউন্টে, একদম ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ অফার কর না হুনি কত ভাই? মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন ভাই। কোন কি ভাই?
আগে ভাই এই যে কালার কোয়ালিটিটা দেন, দেন ছটপট করে কি
দর্শক একটু কবুতরটা ধরে দেখাই দিই আমরা ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর আল্লাহর রহমতে। ডিম বাচ্চা রানিং না ভাইয়া?
ডিম বাচ্চা বিগ সাইজের ভাই,
একটা বাচ্চা তো মনে হয় আধা কেজি বাচ্চা হইলে ভাই, যে একটা অবস্থা দাদা, বাপ মার অবস্থা কি অনেক বড় সাইজের কবুতর।
বিগ সাইজ ভাই।
দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম কত ভাই?
হ্যাঁ একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা কালেকশন করতে হবে নাকি ভাই?
এই জন্য কালেকশন করতে হবে ফুল ফ্রেশ
ওকে ভাই। সো দর্শক এই প্রথম দেখলাম মিলি রাসগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আজকে এই পেয়ারের দাম কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম ছিল তো ভাই বাইশশো টাকা, আজকে ডিসকাউন্ট ভাই পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ বিক্রি করবেন কত ভাই? মাত্র পনেরোশো। কালারটা কিন্তু খুব ইউনিক কালার ভাই, ফার্স্ট টাইম আমি ভিডিও করতেছি এরকম কালার কবুতর।
ইউনিক কালার
আমরা একটু কবুতর একটু কবুতরগুলোকে ধরে দেখাবো দর্শক, আমরা এক এক করে ইনশাআল্লাহ একটু কবুতরগুলো কালার দেখবো।
আর ফুল ফ্রেশ ভাই দেখেন, আর
দেখেন এত চঞ্চল মানে ভাই সে ধরতেই পারে না ভাই।
ছটফটটা করে কি দেন ভাই,
দেখেন মাশাআল্লাহ, ওরে বাইরে ভাই দেখেন ভাই কি অবস্থা কবুতর মাশাআল্লাহ। কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ইউনিক একটা কালার আল্লাহর মধ্যে, খুব কিউট।
ফুল ফ্রেশ ভাই চোখ।
ওকে ভাই ওটা একটু দেখাই দেন ভাই। ভাই রে ভাই মনে হয় খাসা মাসা আজকে কবুতর ভাঙ্গালে যে অবস্থা দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই
একটু সামনে দেখাচ্ছি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, ওকে ছেড়ে দেন ভাই। তাহলে আজকে কত হলে বিক্রি করবেন এই জোড়াটা ভাই?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
ওই জোড়াটা মাত্র পনেরোশো টাকা নাকি?
হুম,
তো এখানে আরেক জোড়া ভাই দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই পেয়ারটা যদি নেয়, এটার নাম কি ভাই? এটাও গোলা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই ডিসকাউন্ট যদি কেউ দুই পেয়ার নেয়,
হ্যাঁ দুই পেয়ার নিলে একসাথে কত?
দুই পেয়ার নিলে এক লাখ ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার।
মাত্র পঁচিশশো টাকা। আজকে কি অফার আর অফার নাকি ভাই?
অফার আর অফার। আর যদি ভাই কেউ যদি সিঙ্গেল নেয় পনেরোশো টাকা পেয়ার পড়বো
দর্শক ইনশাল্লাহ, জি ভাই বলেন। হ্যাঁ মানে পনেরোশো টাকা দুই পেয়ার তিন হাজার টাকা একসাথে যদি কোনো ভাই নেয় নগদে পাঁচশো টাকা জায়গায় স্যার নাকি ভাই?
আগে জায়গায় স্যার ভাই
ওকে দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই দুই জোড়া কবুতর ডেলিভারিতে অনলি মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা জায়গায় ছাড় দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাই
তো দর্শক এখানে আছে একজন আইসবার দামাসিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
আইসবার দামাসিং ভাই,
ভাই এই পেয়ারটা কি অবস্থা বলেন তো ভাই?
ভাই পেটা খুব ভালো, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই নর, এই যে নর, এই যে মাদি, আজকের এই পেয়ারটা কত রাখুন ভাই?
আমার খামার ট্যাগও আছে ভাই। ভাই এটার দাম চাই তো ভাই চার হাজার টাকা, আজকে ডিসকাউন্টে ভাই একদম দুই হাজার, মাত্র দুই হাজার ভাই, ফুল ফ্রেশ।
হ্যাঁ বিক্রি করুন কত হইলে ভাই? মাত্র দুই হাজার। এই পাশে নর, এই পাশে মাদি, এটা কি উড়বে ভাই তা নাকি ভাই?
উঠবে ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি
ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করবো, উড়া দূরে উড়বো ইনশাল্লাহ। এই কবুতরটা যদি কোনো ভাবে দেন একদম কত ভাই?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট, কতটা বড় সাইজ, আল্লাহ সুস্থ সবল।
আর যদি ভাই কেউ দামাদামি করে তাহলে ভাই চার হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা ভাই।
জি ভাই, আর যারা দামাদামি না করে তাহলে দুই হাজার। ওকে ভাই। তো দর্শক এখানে আছে তোরা কালা কালা হইলো গলা কষা নাকি ভাই?
কালা গররা গলা কষা ভাই,
কি অবস্থা বলেন তো ভাই?
ফুল ফ্রেশ ভাই এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো জেড আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ভাই একটু সময় যদি কবুতর দেখে, আসলে এইগুলা বিভিন্ন চ্যানেলে অনেক দামে বিক্রি হয়, কিন্তু আজকে এরকম থাকবে না। আজকে মনির ভাই একদম ডিসকাউন্টে কবুতরগুলো দিবে ইনশাল্লাহ।
এই দেন ভাই।
ভাই রং মাম কালার মারা আছে না, খুব সুন্দর মাশাআল্লাহ।
হুম
দেখেন দর্শক কালারটা অনেক কিউট একজোড়া কবুতর আল্লাহর মধ্যে। আজকে যারা নেবেন তারাই জিতবেন। ভাই কি অবস্থা আজকের এই পেয়ার কত হলে সেল করুন ভাই?
ভাই এটার দাম চাইলে তো ভাই পাঁচ হাজার, আজকে লেগে একদম পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো ভাই, Sure price.
হ্যাঁ জি ভাই, মাত্র পঁচিশশো দিয়ে দিবেন ভাই, শিওর প্রাইস ভাই। ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর। ভাই কি অবস্থা বলেন তো এগুলা কোনো?
এই তো ভাই লাল গররা ভাই, এখানে একটু ভেজাল আছে কিন্তু ভাই।
হ্যাঁ কি বেজাল বলেন তো ভাই?
ভাই দোনটা মাদি, দোনটাই মাদি
দুটোটাই মাদি না? আচ্ছা দুটোটা মাদি একটু দৈরা দেখাই দর্শক। দর্শক আমরা একটু মাদিগুলো দৈরা দেখাই। হট কেক মার্কেটের গরম মাল এটা এখন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ও মাই গড, কোনো মিসমার্কিং নাই, কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ। দুইটা মাদি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। ওয়াও কোয়ালিটি। জি ভাই ছেড়ে দেন ভাই। কিভাবে কি ভাই দুইটা মাদি একসাথে নিলে কত আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত ভাই?
ভাই, দুইটা মাদি কোনো ভাই যদি না ভাই বন্ধু একদম সাত হাজার টাকা দুইটা, আর কেউ সিঙ্গেল না একদম পাঁচ হাজার টাকা, কোনো দাম দামি হবে না ভাই, একদম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো দামাদামি হবে না একদম না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। ভাই এটা কি ভাই?
কাজী গলা কষা ভাই, হোয়াইট ভাই,
কাকজি গলা কষা হোয়াইট। অনেক দিন পরে কাকজি কবুতর পাইলাম ভাই, কেমনে কি কন্ত ভাই?
এলন ভাই।
আরো আছে কবুতরের বাগান নাকি আজকে?
হ্যাঁ
দর্শক কাকজি কবুতর পাই না পাই না আজকে দুই জোড়া পাই গেছে সমানে। দর্শক অনেক সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, অনেক একটু সামনে দেখাবো ইনশাল্লাহ। ভাই এক পেয়ার নিলে কত?
ভাই এক পেয়ার যদি কোনো ভাই বন্ধু নেয় পনেরোশো টাকা, আর দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা দুই পেয়ার নিলে কত ভাই? হ্যাঁ মাত্র পঁচিশশো কাকজি কবুতর এবং কি চুইঠাল মাশাআল্লাহ, এক জোড়া চুইঠাল এক জোড়া এবং গলা কষা।
কাছে ভাই চুইঠাল ফুল ফ্রেশ।
বাইরে বাই এরকম কবুতর মার্কেটে আছে কিনা আমি জানি না। আজকে যাদের লাগবে তারা নেবেন একদম ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ, চমলক্ষ অফার ইনশাআল্লাহ।
আর ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই।
কবুতর ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ ভাই ডিম বাচ্চার গ্যারান্টিও আছে,
দর্শক এই কবুতরগুলো আজকে যদি কোনো ভাই বেন দুইবার দুই জোড়া মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো টাকা। দর্শক যে নিবেন তে জিতবেন আল্লাহর রহমতে। দেখেন দর্শক চোখগুলা দেখা যায়
আর ভাই যারা কালারিং গলা কষা পছন্দ হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই। সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর রাজশাহী সবজি ভাই, ডিগবাজি মানে আকাশে উঠবে ডিগবাজি খাইবো
রাজশাহী সবজি ভাই। হ্যাঁ ভাই ডিগবাজি এলা আকাশ উপরে ডিগবাজি দশ ফুট উপরে থেকে ভাই।
ইনশাল্লাহ। দর্শক মানে দশ হাত উঠলে খালি উল্টা বাজি খাইব নাকি ভাই?
হ্যাঁ ভাই, শিমুল যদি ডিগবাজি না করে টাকা ফেরত ভাই।
হ্যাঁ, টাকা ফেরত।
এলাম আরেক পেয়ার, এটা ডিগবাজি, এটা লালটা ভাই, রাজশাহী লাল।
আরেক পেয়ার এটাও ডিগবাজি খাইবো নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক, এটা হলো রাজশাহী লাল, এটা হলো রাজশাহী সবজি।
হ্যাঁ ভাই,
ভাই আজকে এক পেয়ার নিলে কত, দুই পেয়ার নিলে কত? আজকে নাকি আপনি ভিডিওর প্রথমে বলেন যে আজকে ভাই সব কবুতর ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব ডিসকাউন্টে ভাই।
হ্যাঁ, এক পেয়ার নিলে কত ভাই? দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন দর্শক কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ সাইজ করে নেওয়া যাবে। এক পেয়ার নিলে কত? দামাদামি কিভাবে?
ভাই দাম দামি যদি এক পেয়ার নেয় দুই হাজার টাকা ভাই, আর যদি কোনো দুই পেয়ার নেয় ভাই একদম তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই, ডিসকাউন্টে।
রাজশাহী রাজশাহী গোলা নাকি ভাই?
রাজশাহী গোল্লা, লাল গোল্লা,
বাইরে ভাই কবুতরের চোখটা যদি একটু দেখাই আমরা মাশাআল্লাহ দেখেন, একটু সামনে দেখাই ভাই।
রাজশাহী সবজি ভাই।
যারা যারা কবুতর ভালোবাসেন ভাই, আমি মনে করি এক জোড়ার দামে দুই জোড়া হয়েছে। উনি আজকে ব্যবসা একদম নতুন, যারা কবুতর চিনেন জানেন তারাই নিবেন।
হ্যাঁ ভাই,
একদম আসলে স্বল্প লাভে ইনশাআল্লাহ কবুতরগুলো আজকে
হ্যাঁ ভাই, দশ উপরে থেকে ভাই ডিগবাজি মারবো শিমুল ভাই।
খালি ডিগবাজি আর ডিগবাজি নাকি ভাই?
হ্যাঁ ভাই, টাকা রিটার্ন।
ডিগবাজি না মারলে টাকা রিটার্ন নাকি ভাই? ভাই এটা কি দিলেন ভাই?
আর খুরমা খুচুর ভাই।
কোন কি ভাই কবুতরের নামে কি আরবের খুরবা খেজুর নাকি ভাই?
না ভাই,
কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
আজকে পেটে খুব ভালো ভাই।
আজকে এটা কত টাকা করে সেল করুন ভাই?
ভাই এটা কিন্তু পাকিস্তানি জাগগোল্লা।
পাকিস্তানি জাগগোল্লা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও তো অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
কত সেল করুন? একদম ভাই
একদম ভাই দুই হাজার ডিসকাউন্টের, ডিসকাউন্ট অফারে ভাই।
একদম দুই হাজার টাকা। কি কম ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক আমরা যে একটু কবুতরের ধরে দেখাই ভাই, একটু কবুতরের লেজটা দেখাই দেন তো ভাই। কবুতরের দর্শক আমরা একটু কবুতরের ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন লেজগুলো কত সুন্দর আল্লাহর মধ্যে। ওকে ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। ও আর
ভাই কেউ দামাদামি করলে কিন্তু ভাই দাম চেঞ্জ ধরে চার হাজার টাকা কবুতর ভাই, কিন্তু আজকে ডিসকাউন্টে দুই হাজার টাকা।
আসলে ভাইও কিন্তু প্রায় সাত বছর মতো বিদেশে ছিল, তারপরে কবুতরের সেক্টরে আসা। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন আপনারা তো ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারগুলো আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া পাকিস্তানি কবুতর, বাইরে বাইক কোয়ালিটি কি মাশাআল্লাহ।
কামাখা ভাই,
দর্শক দেখেন এখানে থাকবে একটা প্যাকেজ, আমরা এক জোড়া আগে দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ এক জোড়া দেখাচ্ছি। একটা দারুণ একটা প্যাকেজ থাকবে। যারা পাকিস্তানি কবুতর ভালোবাসেন, যারা পাকিস্তানি কবুতর কিনতে চান তাদের জন্য একটা ও মাই গড দর্শক কবুতর দেখেন আল্লাহর রহমতে একদম অফার প্রাইসে ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো নিতে পারবেন।
ভাই নীলা কামাখা
উনিও নতুন ব্যবসায়ী, উনিও স্বল্প লাভে আজকের এই কবুতরগুলো সেল করতেছেন ইনশাআল্লাহ। কন্টিনিউ এরকম ভাবে এরকম ভাবে ইনশাআল্লাহ আপনার কবুতর পাবেন কম দামে ইনশাআল্লাহ সবসময় নিতে পারবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুই পেয়ার একসাথে নিলে কত টাকা ভাই?
ভাই, দুই পেয়ার চার হাজার টাকা,
আচ্ছা যদি এক পেয়ার এক পেয়ার নেয় কত টাকা ভাই?
এক পেয়ার নিলে ভাই দুই হাজার টাকা।
দুই পেয়ার চার হাজার টাকা নাকি একদম নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিসকাউন্টে। হ্যাঁ ভাই ডিসকাউন্ট করে।
বাইরে ভাই কবুতরের কোয়ালিটি দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর
আচ্ছা যান ভাই, আরো দুশো কম দিলাম ডিসকাউন্ট আজকে।
আরো দুইশো কম মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক যাদের লাগবে একদম কবুতরগুলো কিন্তু হাই কোয়ালিটি ভাই, যারা চিনেন তারাই নেবেন ভাই। এক জোড়া কবুতর পাঁচ হাজার টাকা আছে, এক জোড়া কবুতর পঞ্চাশ হাজার টাকা আছে, যাদের ভালো লাগে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ওমান টেডি না, সাথে একটা ডিম আছে নাকি ভাই?
ওমান টেডি ভাই, এই যে এই যে ডিম ভাই,
বাইরে ভাই ডিম সহ আছে কত ভাই ওমান টেডিটা ভাই?
একদম ভাই পঁচিশশো টাকা একদম।
একদম না দর্শক যারা ডিম বাচ্চা সহ কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি মাত্র পঁচিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন। চমৎকার কোয়ালিটি কবুতর, এই যে নট ডাকতেছে মাঝে, যারা এসে দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ সাইজ, যাদের ভালো লাগবে তারা নেবেন।
আর দু একদিনের ভিতরে এটা দিয়ে দেবো ভাই।
সাথে কালকের ভিতরে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ আরেকটা। ওকে ভাই, এটা কি দিলেন ভাই?
ভাই নেপালি হাই ফেলার কালো ভাই, কালোটা
আর যে কালো নাকি ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর। কি অবস্থা আজকে এই পেয়ারের দাম কত টাকা চাচ্ছেন, কত হলে সেল করুন ভাই?
ভাই এটার দাম চেয়েছে ভাই বারো হাজার টাকা,
হ্যাঁ নিলে কত টাকা?
আজকে একদম ভাই পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
ভাই কিন্তু ইউনিক কবুতর অনেক এভেলেবেল পাওয়া যায় না কিন্তু ভাই,
ও অবশ্যই এটা আসলে এগুলো পাওয়া যায় না দর্শক, যারা চিনেন জানেন তারা নেবেন
যারা চেনে এরা ভাই এটা কই ধরো কি কবুতর।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক পেয়ার দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি, আপনার নিশ্চিন্তা কবুতর কালেকশন করতে পারেন, কোনো প্যারা নাই, কোনো চিল নাই, আপনার রিল্যাক্সে কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন ইনশাআল্লাহ। ভাই কি দিলেন?
মাদ্রাজের রসগোল্লা ভাই।
মাদ্রাজি রাজগুলা তো উড়া দুরা টাকাটাই করতেছে ভাই, ডিম বাচ্চা করা নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
আজকের এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কত টাকা রাখবেন ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলে সেল করে দিবেন ভাই।
হ্যাঁ ভাই
দর্শক দেখেন এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ ডিম বাচ্চা করা আছে ভাইয়া।
ডিম বাচ্চার গ্যারান্টি ভাই
ওকে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি গেছে। দেখেন নরের ডাক, মাদির ডাক, মাশাআল্লাহ এত সুন্দর এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমি যদি একটু সামনে নরের ডাকটা দেখাই আপনাদের, কতটা কিউট মাশাআল্লাহ, দেখেন দুটোটাই চুইঠাল দর্শক। মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার লাল পাত্তি কবুতর। আমি জানি না কয়েকটা ভিডিওতে আপনারা এরকম খোমাওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন, এরকম কালার কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ সেম খামারের কবুতর ভাই।
লাল পাত্র ভাই,
যারা চিনেন জানেন তারাই নেবেন মাশাআল্লাহ। চোখটা দেখেন, কবুতরের শেপটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন আল্লাহ ভাই।
এই দেন ভাই সাইজটা বিগ সাইজের,
হ্যাঁ দর্শক কবুতরের সাইজটা অনেক বড়, আসলে এটা মুখে বলার কিছু নাই, যারা চিন বাইরে ভাই চোখ দেখেন মাশাআল্লাহ, খুব চঞ্চল কবুতর ভাই।
চোখগুলো দেখেন আগে। এই যে
আসলে নতুন তো তার জন্য একটু ভালো করে ধরতেও পারে না, ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর সাইজের কবুতরটা ভাই। এই পেয়ারটা কত সেল করবেন একদম ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন ভাই। সেম খামারের ট্যাগ দেওয়া আছে কিন্তু নাকি ভাই?
হ্যাঁ ভাই খামার ট্যাগ লাগানো আছে আর ফুল ফ্রেশ ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, ডিম বাচ্চা করা কবুতর না, আর গ্যারান্টিও আছে না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। হুম
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর সবজি।
সবজি জ্যাডি স্প্রিং ভাই
হ্যাঁ কি অবস্থা এটা ভাই, কত টাকা?
পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই প্রথম এরকম কবুতর মানে গলা কষা আমি দেখলাম, যাদের লাগবে তার অনলি মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই
ওকে সো দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর নাকি ভাই?
মাদি ভাই সবজি করলাম ভাই এটা একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এটা কত টাকা রাখবেন ভাই? মাত্র এক হাজার টাকা। তারপর কি ভাই? শার্টিং, শার্টিংটা কত ভাই?
শার্টিং একদম চারশো টাকা ভাই।
একদম চারশো টাকা। তারপর কি ভাই?
সবুজ গোল্লা ভাই
কত টাকা এটা ভাই?
এটা একদম চারশো টাকা।
একদম চারশো টাকা নাকি? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিঙ্গেল সিঙ্গেল যারা কিনবেন তারা অবশ্যই অনেকগুলো কবুতর নিতে পারবেন।
হুম
এখানে আসলে আরেকটা কবুতর
ভাই এটা মাদ্রাজি রাসগোল্লা এক হাজার টাকা ভাই।
কত ভাই? মাত্র মাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম আজকে
ও মাই গড দর্শক যাদের লাগবে তারা নিবেন, যে নিবেন তে জিতবেন আল্লাহর রহমতে। দর্শক ভাই চার পিস কবুতর একসাথে নিলে কি হইব ভাই?
ভাই। চার পিস কেউ কোনো ভাই যদি একসাথে না ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি
একদম ফ্রি। ওয়াও চমৎকার দর্শক। ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। কালো গররা গলা কষা
ভাই রে ভাই লেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কাঁচা ছেড়ে দেন ভাই।
এলেন ভাই এটা পনেরোশো টাকা একদম ভাই, মাত্র পনেরোশো।
কেমনি কি এটা কত ভাই? মাত্র পনেরোশো। খুব রেয়ার একটা কবুতর, টকটকে লাল গিয়ার একদম জেট, যারা চিনেন জানেন তারা নেবেন।
টকটকে
মাত্র কত ভাই?
পনেরোশো ভাই।
একদম না ভাই?
হ্যাঁ ভাই
ওকে এখানে আছে গোলা কবুতর এক পিস, কত ভাই?
তিনশো টাকা ভাই একদম।
মাত্র তিনশো টাকা।
তো সেই গোল্লা কবুতর যদি করবাই নেন, এটা কি ভাই?
এলন ভাই লাল পাত্তি ভাই একদম ছয়শো।
এটা কত ভাই? মাত্র ছয়শো টাকা। খোমাটা অনেক সুন্দর দর্শক, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা নেবেন। তিনশো আর ছয়শো নয়শো, খুব চমৎকার। এটা কি ভাই?
ভাই রেসার তিনশো টাকা।
রেসারটা কত ভাই? তিনশো টাকা নাকি?
হুম হ্যাঁ ভাই দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ দিয়ে দিবেন নাকি ভাই? ওকে। তো এখানে আছে এক এক পিস ডাবল আপ ভাই, ভাই এক হাতের কবুতর, এটা কত ভাই?
ডাবল ভাই এটা একদম ভাই সাতশো টাকা।
সাতশো টাকা ডাবল আপ।
হুম ডাবল
বাপ রে বাপ, কত সুন্দর কবুতর দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারাই নিবেন, যারা এইসব কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা কত ভাই?
ভাই রাজশাহী সবজি চারশো টাকা।
রাজশাহী সবজি কত ভাই? চারশো টাকা মাত্র নাকি? তারপর ভাই দর্শক আরো কবুতর আছে, আমরা রিল্যাক্সে দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভাই লাল শার্টিং পাঁচশো টাকা।
এটা কত ভাই? লাল শাড়ি মাত্র পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই।
ওরে কবুতর রে, আর কত দেয় আমরা, কবুতরের অভাব নাই দর্শক, আজকে যারা নেবেন তারাই জিতবেন ইনশাল্লাহ।
ভাই রাসগোল্লা এই
সদস্য আসলে একটা ছুটে গেছে।
ভাই রাসগোল্লা আগেরটা তো ভাই পুরো দিয়ে গেল গা।
আচ্ছা এটা কত ভাই?
ভাই এটা একদম সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। বাইরে ভাই এত পরিমাণ কবুতর দর্শক আপনি দেখতেই পাচ্ছেন। আজকে যদি কোনো বাইর ভাড়াদার নেন, গোলা কত?
এই যে ভাই গোল্লা তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, গোলা তিনশো টাকা।
হুম হলুদ ছাড়া ভাই
হ্যাঁ হলুদ খরা গোলা এটা কত ভাই?
এক হাজার।
এক হাজার টাকা নাকি? দর্শক আজকে যদি কোনো ভাই বারাদার নেন অবশ্যই জানিয়ে দেবেন। এখানে অনেকগুলো কবুতর আছে, এই কবুতরগুলো সবাই যদি একসাথে নেয়,
ভাই কোন ভাই যদি পুরোটা নেয় প্যাকেজটা, পুরো প্যাকেজটা delivery charge full free, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি, আবার পাঁচশো টাকা ডিসকাউন্টও আছে। আরে অফার, সবগুলো
হ্যাঁ যদি সব নেয় ডেলিভারি চার্জ আর পাঁচশো টাকা ডিসকাউন্ট,
মানে হিসাব করে যা হয় তাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এমনকি আবার ডেলিভারি চার্জও ফ্রি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জটাও ফ্রি।
তো ধরতে গেলে প্রায় এক হাজার টাকার মতো একটা লেস পেতেছে দর্শকরা নাকি ভাই? দর্শক আজকের এই অফারটার মধ্যেই আজকের এই ভিডিওটা শেষ। ভাই একদম নতুন আমার চ্যানেলে ইনশাল্লাহ কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও পাবেন, এমনকি স্বল্প দামে সবসময় কবুতর নিতে পারবেন। আপনারা নিশ্চিন্ত কবুতরগুলো কালেকশন করুন আল্লাহর মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই আজকের ভিডিও পর্যন্ত।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।